হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন সকাল আটটা হয়তো বাজে। তো শুরু করলাম ভিডিওটা। তো ভালো লাগলে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা দেখতে কীরকম লাগতেছে। তো আমার শরীরটা একটু ভালো নাই, একটু সর্দি কাশি হালকা করে লাগছে, তো তার জন্য হয়তো ভিডিওটা একটু দিতে পারছি না। তো আমার মেয়ে চলে এলো, ক্লিপ পরবে। তখন আমার মেয়ে মাথায় ক্লিপ পরাই দিব, তখন আমার মেয়ে বলবে কি মা আমাকে কীরকম লাগতেছে। আমি বললাম কি খুব সুন্দর লাগতেছে। তো আমার মেয়ের মুখের হাসিটা দেখতে পাচ্ছেন, এইটুকু জিনিসই কতটা খুশি হয় আমার মেয়ে। তো জানি না, ও অল্প কিছু পাইলেই ও খুব খুশি হয়ে যায়। তো ওইটা ওর ক্লিপ না, ওর মাসির ক্লিপ ওকে দিছে। তো চলে এলাম, তুই একটা ফটো উঠাচ্ছি, ওকে বলতেছি দাঁড়া পোস্ট দে ভালো করে। তো সুন্দর করে পোস্টটা দিচ্ছে। তো বন্ধুরা দেখুন আমাদের ভুট্টা ক্ষেত আমাদের বাড়ির পাশে, তো খুব সুন্দর লাগে ওইখানকার ভিউটা, মানে কি ফটো যে ওঠাবো এটা এত সুন্দর লাগে। তো আমার মেয়ে মানে কি কী করবে, কোনটা কোনটা পোস্ট দিবে কি করবে এটা দিশায় পাচ্ছে না। তো আমি ওকে বলে বলে দিচ্ছি, ও হাতগুলো কীরকম করতেছে, আমি ওকে বলতেছি ভালো কর ভালো কর, ভালো হচ্ছে না। তো তখন আমার দিকে তাকাচ্ছে। তো এখন দুই হাতে ফটো উঠাবো। তো আমি দুই একটা ভিডিও শর্ট ভিডিও একটু নিছিলাম, ভিডিও বানাইছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করবো কীরকম হচ্ছে। তো আমি ওর ফটো ওর ফটো ওঠা স্টাইলগুলো দেখুন। ক্ষেতটা খুব সুন্দর, বাড়ির পাশে ক্ষেত কি সুন্দর লাগে দেখতে, সে লাগে। আমার মেয়েকে আমি ডাকতেছি, সোনা I love you, আমি তোমাকে খুব খুব ভালোবাসি, I love you সোনা। তো ভীষণ ভীষণ খুশি হয়েছে, কি সুন্দরভাবে দৌড়ায় চলে আসছে। তো আমি এটা বলে বোঝাতে পারবো না। তুমি আমার, তুমি আমার, শুধু তোমার, তুমি আমার, শুধু তোমার।
তো বন্ধুরা, আমার গানটা কীরকম লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো আমার আমার ভালো লাগে তো আমি আবার চেষ্টা করব গান করার, ভিডিও বানার। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আমরা কি কি করতেছি। আমার মেয়ে এখন প্র্যাকটিস করবে। বলো তো কিসের প্র্যাকটিস করবে? এখন ও প্র্যাকটিস করবে, আমি বলতেছি গাছে ওঠার প্র্যাকটিস। গাছে চড়তে পারে না, ও গাছে ওঠার প্র্যাকটিস করতেছে। তো ফাইনালি গাছে উঠতে পারলো না, তো মন ভেঙে গেল। তো মন ভেঙে যাওয়ার পরে কি কি করতেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখন গান করতেছে, হাসতেছে। তো আমার মেয়ে ভীষণ কথা বলে, তার জন্য ওর আমি একটু মুখটা চিপে দিলাম, ঠিক আছে? তো এখন চলে গেল কলের পাড়ে, জল টিপবে, হাত ধুবে। তো এখন ও কল টিপবে, ঠিক আছে? হ্যাঁ, শিয়ালি ধারছে। তো শিয়ালি যারা হয়ে গেল, এখন গেল হাত ধুইতে, ঠিক আছে? এখন জল টিপবে, কলটা টিপবে, জল টিপবে না। তো দেখতেছে জল নাই, তখন তখন টিপবে। আমি একটু টিপে দিলাম, ও বলছে না আমি টিপবো। তো আমি ওকে টিপতে দিলাম, টিপ খায় দেয় যে শক্তি আছে, টিপ কল। তখন ও কল টিপে জল বের করতেছে। তো জানি না জল বের হয়েছে কিনা, মনে হয় আমি প্রথমে বের করছি ওইটাই হয়েছিল। কই একটুও তো পড়ে না বালতিতে নাকি। তো তখন ও হাত ধুবে, আমি তখন আবার টিপে দেবো। আমি এই যে আমি এখন টিপে দিচ্ছি, মুখ টুকলা ধুয়ে দিচ্ছি। তো মুখ টুক ধুয়ে এখন চলে আসবে। তারপরে কি করতেছে তো দেখতে থাকুন সবটা ভিডিওই।
হাতটা ধোয়া হয়ে গেল, এখন চলে গেল রাস্তায় দেখতে। তো কি দেখতে? তো আমার মা ওখানে কচু শাক কাটতেছে, তো ওইটাই দেখতে গেল। তো এখন কচু শাক ভীষণ টেস্টি হয়, তার জন্য রান্না করব, তার জন্য কাটতে গেল। তো আমার মেয়ে নামতেছে সিঁড়ি দিয়ে, আমি দেখাচ্ছি কচু শাকগুলা। তখন আবারও উঠবে, আবার নামবে। তো খুব ভীষণ টেস্টি হয় কচু শাক এখন। আমি জানি না কেউ খেতে পছন্দ করো বা ভালোবাসো না, আমার কাছে ভালো লাগে। তো আমিও নেমে পড়লাম। তো দেখুন বন্ধুরা, আমাদের কত বড় বাড়ির পাশে মাঠ, খেলার মাঠ, খেলার মাঠ না এটা ক্ষেত। তো এখানে কিছু করে নেই এবারও। তো পাশে দেখুন কি সুন্দর সবুজ ভুট্টা ক্ষেত। তখন আমার মেয়ে কচুগুলো দেখতেছে, আবার উঠতেছে। দুই একটা ফটোশুট করব। আমার মেয়ে এখানে দুই একটা পোস্ট দিবে, তোমাদের কীরকম লাগবে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এই যে আমার মেয়ের পোস্ট কাকতারুয়া, ঠিক আছে, যে কাকতাড়ুয়া পোস্ট, কাকতারুয়া পোস্ট দিয়ে দেওয়া হয়ে কাকতারুয়া পোস্ট দিয়ে দেওয়া হয়ে গেল, ঠিক আছে। তো এখনও হাত কাকতারুয়ার মতো করতেছে, তো আমি ফটোটা উঠাই নিচ্ছি। তো এই যে আমি দেখাই দেখাই দিচ্ছি, ঠিক আছে। তারপরে ও করতেছে, মোবাইল ধরছে এক হাত দিয়ে, আবার দেখাই দিচ্ছি। তোর ভিডিও বানা হয়ে গেল, নাচতে নাচতে চলে যাচ্ছে, খুব বাজে হয়ে গেছে। তো আমার মা ওখানে কচু শাক কাটতেছে। তো আমার মা এখন আমার মেয়ে আমার মেয়ে এখন নামলো সিঁড়ি দিয়ে, দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ি খুব সুন্দর। তো এই যে কচু শাক এগুলা কাটা হয়ে গেছে। তো কচু শাক কাটা হয়ে গেল, তো আমরা বাড়ি চলে আসলাম। তো আইসে দরজাটা আমি লাগাই দিলাম, বারবার বারবার করে রাস্তায় যায়, তো খুব ভয় লাগে গাড়ি যায় রাস্তা দিয়ে। বাড়ি এসে এখন কোথায় গেল খুঁজতেছি ওকে আমি, লুকায় থাকে ওই যে পাশে, ওই পাশে ঠাকুরের পাশে লুকায় থাকে। তা লুকায় নেই, এখন গাছে চড়া আবার প্র্যাকটিস করতেছে। পরে গাছে চড়া প্র্যাকটিস করে গেছে, এখন আবার এসে গিয়ে গাছে চড়া প্র্যাকটিস করতেছে। তো আমাদের এগুলো এই পাশে আমার খুব ভালো লাগে।
তো আমাদের রসুন ক্ষেত, লাপা, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে অনেক কিছু করা আছে। তারপরে তারপরে কী কী করা আছে জানি না, অনেক কিছু করছিল করছিলাম। তো আমার মেয়ে এখন গাছে আবার চড়া প্র্যাকটিস করতেছে। তো কখন গাছে চড়তে পারবে ও, খুব গাছে চড়ে। আর কথা বলতেছে ওর মাসির সাথে। তো আমার মেয়ে এখন গাছে চড়া প্র্যাকটিস করতে থাকুক। তো আমার মেয়ে আমাকে বলতেছে, মা এটা কে গাছ? আমি বললাম কি লিচু গাছ। বললো কি লিচু আছে? আমি বললাম, হ্যাঁ আছে পাড়া। তখন নঠি দিতে গেল, নঠি আইনে এখন লিচু পাড়াবে। তো দেখতে থাকো লিচু পাড়া পাচ্ছে কিনা পাড়াইতে। তো এই যে লিচু গাছ থেকে লিচু পাড়াচ্ছে, গাছটাকে বাঁধতেছে, তাহলে হয়তো পড়বে এইটা ভাবতেছে। তো না, ও পাড়ায় ছাড়বে একটা হলেও পাতা। লিচু তো এখন ফুলে কি জানি না ফুলে কি না, তখন লিচু পাড়ার চেষ্টা করতেছে। একটা পড়ছে, আমাকে এখন দিবে, বলে মা নাও খাও, আমাকে দিচ্ছে। আমি বললাম কি তুই খা। ও তখন আবা বাবা করে খাইয়ে ফেলে দিল। তখন আবার পাড়াচ্ছে। তখন আমি আর উঠাইলাম না ভিডিও, বেশি বড় হয়ে যাচ্ছে। তো এখানে লেবু গাছ, লেবু গাছ কি বলে ফুল দিছে। তো আমার ভীষণ ভীষণ সর্দি আর কাশি হালকা ধরছে, সর্দিটা খুব বেশি হয়ে গেছে। তো আমি দম পাচ্ছি না নাক দিয়ে। তো এই যে লেবুটা দেখাচ্ছি, লেবুর গাছ ফুলটা। তো আর কবে লেবু হবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে খুব সুন্দর হয়েছে লেবুর ফুলগুলা। তো আমাদের বাড়িতে অনেক কিছু গাছ আছে, তো আমাদের সাথে এগুলো শেয়ার করব। তো এটা আবার বাপের বাড়ি, শ্বশুর বাড়ির টাকা। তো এই যে এই পাশে হয়েছে।
সব গাছে মানে কি সব জায়গার মধ্যে বেশিরভাগ লেবুর ফুল দেয় নাই, খুব কম ফুল দিছে। এটা প্রথমবার ফুল দিচ্ছে না, দ্বিতীয়বার দিছিল, দুইটা হয়েছে। তো এখন বিকেল চারটা বাজে, চলে গেলাম সরিষা খেতে। তো দেখুন সরিষা খেতে আর ফুল টুল নাই, খুব হালকা ফুল। তো আমি বথুয়া শাক খুব ভালো লাগে খেতে, তার জন্য চলে গেলাম বথুয়া শাক তুলতে। তো একটা একটা করে বথুয়া শাক আমি তুলতেছি। তো খুব কম এখন, এখন সরষের ফুলগুলো ফুটে পড়ে গেছে না, এখন খুব কম, এখন কাটার সময় হয়ে যাচ্ছে, আর কবেই কাটবে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন ভিডিওটা কীরকম লাগলো তোমাদের। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সবাই ভালো থাকবেন। বাই বাই বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Bye bye, good bye, good.